বিজেপি নেতার ফেসবুক হ্যাক, অশ্লীল ছবি ভাইরাল। আসানসোলের বিজেপি যুবনেতার ফেসবুক হ্যাক করা হয়েছে, এই কথাই বলছেন আসানসোলের যুব বিজেপি নেতা অভিজিৎ রায়। তিনি বলছেন, হ্যাকাররা ফেসবুক এবং অনেক বন্ধুর ফেসবুক হ্যাক করেছে এবং এখন ফেসবুকে পর্নো পোস্ট করা হচ্ছে, তারা ছবিও পোস্ট করেছে, এতে তাদের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। তিনি আরও বলেন, আসানসোলের সাইবার ক্রাইম থানায় এই নিয়ে সম্পূর্ণ তথ্য তিনি দিয়েছেন এবং অভিযোগও করেছে। তিনি চান পুলিশ তদন্ত করুন, এর পিছনে কারা রয়েছে, হ্যাকার তৈরি কীভাবে করলো। এই ফেসবুকের মাধ্যমে অশ্লীল ছবি ভাইরাল, অর্থাৎ শুধুমাত্র অশ্লীল ছবি পোস্ট করা হচ্ছে তাই নয়, এইভাবে বিজেপি নেতাদের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করা হচ্ছে। 2024 লোকসভা নির্বাচনের আগেই বিজেপি নেতাদের ভাবমূর্তিকে কলঙ্কিত করা হচ্ছে, তাই তিনি সাইবার ক্রাইমে রিপোর্টও করেছেন।
কি নিয়ে এসেছেন?
ফেসবুক হ্যাকিং একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা।
আজকে যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে গতকাল, আমার নাম অভিজিৎ রায়, আমার একটা ফেসবুক পেজ হ্যাক হয়েছে এবং সেটার জন্য আজে বাজে সেখান থেকে অশ্লীল ভিডিওস, রিলস পোস্ট হচ্ছে।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
সেটার ব্যাপারেই সাইবার ক্রাইমে রিপোর্ট করতে এসেছিলাম। এটা আপনার আগামীকাল ঠিক রাত্রিতে ওই 3টে থেকে 4টে বা 5, 4:30 নাগাদ সম্ভবত এই সময় ব্যাপারটাকে পোস্ট করা হয়। আর যেটা হয়েছে যে দেখুন, এগুলো তো মানে যখন হয়ে যায়, হ্যাক হয়ে যায়, তখন তো কিছু বুঝতে পারি না। আমাকে সকালবেলায় কিছু ফোন আসে, তার মধ্যে একটা ফোন অত সকালে কেন আসে, যখন তুলি তখন বলে দাদা এইরকম এইরকম পোস্ট হয়েছে। হ্যাঁ, তো আমি যখন ন্যাচারালি সঙ্গে সঙ্গে ফেসবুকের পেজটা খুলতে যাই, আমি আর খুলতে পারি না ফেসবুকের পেজটা। তখন আমি আমার অ্যাকাউন্ট থেকে পেজটাকে দেখি এবং যখন দেখি দেখি হ্যাঁ, স্টোরিতে একটা খুব অশ্লীল ভিডিও, হাফ নিউড ভিডিওস একটা এরকম কিছু লাগানো আছে। এবং তৎক্ষণাৎ আমি তৎপর হই এটাকে আরও কিছু করে অন্য আমার পিসি আছে, পিসি থেকে ঢোকার, কিন্তু সেখান থেকেও দেখা যায় যে আমি ওইখান থেকে ঢুকতে পারি না। মানে সোজা কথা, আমার ফেসবুক পেজে আমার বাড়িতেই আমাকে অতিথি বানিয়ে রেখে দিয়েছিল হ্যাকার। এবং তারপরেই আমরা সাইবার ক্রাইম এই যে পুলিশ স্টেশন সেখান থেকে আসি, প্রায় 8 ঘন্টার মতন এখানে থাকি এবং সেখান থেকে যে যে তথ্যগুলো বেরিয়ে আসছে যে এখানে ভিপিএন টিপিএন কি আছে সেসব তো এখনো জানার উপায় নেই, এখনো চলছে কাজ। কিন্তু একটা সোর্স জানা যাচ্ছে যে এগুলো মানে জেনারেলি ফিলিপিন্স, পাকিস্তান এবং বাংলাদেশ এই ওরিয়েন্টেড ইয়ের থেকে হচ্ছে এবং কোথার থেকে বা লোকাল বডিজ কেউ আছে কিনা তার একটা মানে ইয়ে চলছে, ইনভেস্টিগেশন চলছে। যারা আছেন এখানে আধিকারিকরা যারা আছেন তারা খুবই দক্ষতার সাথে কাজ করেছে এবং তার থেকে আমরা জানতে পেরেছি যে আমার জিমেলটাকেও সাথে সাথে তাদের একটা জিমেল, মানে হ্যাকারের জিমেল অ্যাড হয়ে গেছে আমার এতে। এবং কি এখান থেকে যে যে ব্যাপারগুলো, প্রসেসগুলো করা হয়, কি করার পর আরও জানতে পেরেছি যে কমপ্লিটলি এটা হ্যাকিং করা হয়েছে। সামাজিকভাবে একটা ইমেজ নষ্ট করার চেষ্টা হয় কখনো কখনো, কিন্তু আমি যেহেতু একটা পলিটিক্যাল রাজনৈতিক দলে আছি, থেকেও আমি বলবো আমার মনে হয় না এটা কোনো পলিটিক্যাল দলের বা কোনো কিছুর বিষয় আছে, আমি এটাতে মনে করি না। কারণ যেহেতু ইনভেস্টিগেশন চলছে আর যেহেতু তারা যেটা বললেন যে যে জায়গাকার, সেটা তো আমার মনে হয় না এটা কোনো পলিটিক্যাল ব্যাপার, এটা কোনো হ্যাকার্সদেরই ব্যাপার। হ্যাকার্সরা এবার কে হবে কি না হবে সেটা তদন্ত সাপেক্ষ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়, কল্যাণপুর হাউজিং এ থাকি।
আপনার বিজেপিতে কি পোস্ট?
বিজেপিতে আমি জেলার সেক্রেটারির পোস্টে আছি।